দর্শক, এবারে মেশিন স্টার্ট দিল। এখন কিন্তু এই যে সুন্দরভাবে কিন্তু সেই বেড়া তৈরি হচ্ছে। এটা সেই মরিয়ম স্যানিটারি, ওনার হচ্ছে জান্নাতুল। এখানে কিন্তু সেই রড সিমেন্টের পিলার রয়েছে, আরও অনেক কিছু। কি কি আছে একটু শুনি। জান্নাতুল, কি কি তৈরি করে এখানে?
এখানে আছে আমার সিমেন্টের খুঁটি, সিমেন্টের নান্দা, সিমেন্টের রিং, সিমেন্টের ভেন্টিলেটার, নোলা সব কিছু পাওয়া যায় আমার।
হ্যাঁ, তো এখানে চাহিদা মতো রড সিমেন্টের যে খুঁটি রয়েছে, নান্দা রয়েছে,
সিমেন্টের কুয়া, বালি, সিমেন্ট সব কিছু পাওয়া যায়।
তারপরে খোয়া, বালি, সিমেন্ট সব কিছুই কিন্তু বিক্রি করে। এদিকে কিন্তু বিশাল বড় পরিসরে কিন্তু কারখানা রয়েছে, ফ্যাক্টরি। এখানে জান্নাতুল নিজেই যত্ন সহকারে মালগুলো তৈরি করে। এখানে রয়েছে ভেন্টিলেটর, এই যে সুন্দর সুন্দর ভেন্টিলেটর রয়েছে।
এই সাইডে।
এই যে কাঁচামাল, এগুলো দিয়েই তৈরি করে। আপনার ইচ্ছা মতো কিন্তু এই ভেন্টিলেটরের ডিজাইনও কিন্তু তৈরি করে নেওয়া যায়। এগুলো সব ভেন্টিলেটর। এদিকে রয়েছে সেই বড় বড় রড সিমেন্টের সেই পিলার, ছোট ছোট ব্লক। মানে আপনি স্যানিটারি জগতে যাই আপনি চান না কেন, এখান থেকে এসে নিজের ইচ্ছা মতো কিন্তু অর্ডার করে তৈরি করতে পারবেন। এগুলো কিন্তু সেই সিমেন্টের নান্দা। বর্তমানে কিন্তু সিমেন্টের যে চুলা রয়েছে, এই চুলা কিন্তু সেই পরিবেশ বান্ধব চুলা, এটাও কিন্তু জনপ্রিয়তা রয়েছে খুব। এখানে কিন্তু পরিবেশ বান্ধব যে চুলাটি রয়েছে, চুলাও কিন্তু তৈরি করা হয় এখানে। তারের যে বেড়া রয়েছে সব কিন্তু তৈরি করে এখানে স্টক করে রাখা হয়েছে। এগুলো রেডিমেড তৈরি করে এবং কাস্টমারের চাহিদা অনুযায়ীও কিন্তু এগুলো তৈরি করে সাপ্লাই দেয়। চুলার যে পাইপ রয়েছে, এই যে চুলার পাইপও আপনারা পাবেন এখানে। এক কথায় স্যানিটারি জগতে যাবতীয় জিনিস কিন্তু এই মরিয়ম স্যানিটারিতে পাওয়া যায়। এখানে দেখতে পাচ্ছেন গোল পিলার, সিমেন্টের খুঁটি, চার কোনা এবং গোল সব ধরনের সিমেন্টের খুঁটি কিন্তু এখানে পাওয়া যায়। তার কাটার বেড়া তৈরির যে মেশিনটা আমাদের রায়পুর বাজারে রয়েছে, এখান থেকে আপনারা আপনাদের চাহিদা মতো তার কাটার যে বেড়া রয়েছে সাইজ অনুযায়ী আপনারা তৈরি করে নিতে পারবেন। এই যে এই মেশিন, এখন দেখাবো আপনাদের মেশিনে আসলে কিভাবে এই তার কাটার বেড়াটা তৈরি হয়, নেটটা তৈরি হয়। এখানে তারের সে বান্ডিল রয়েছে, এই বান্ডিল এখান থেকে রোলারের মাধ্যমে কিন্তু মেন যে মেশিনটি রয়েছে মেশিনের মাধ্যমে কিন্তু এটা নেটগুলো, তারের যে নেটগুলো তৈরি হয়ে সোজাসুজি চলে যাচ্ছে, ওইখানে যে একটা রোল হচ্ছে। যারা তৈরি করতে চান, রায়পুর বাজারে পুলিশ ক্যাম্পের সামনেই কিন্তু এই জান্নাতুলের সেই ফ্যাক্টরি রয়েছে। জান্নাতুল, এই এই যে তারের যে বেড়াটি রয়েছে, এই বেড়া কোন কোন সাইজে হয়? এবং
তারগুলো মূলত হয় তিন ইঞ্চি, আড়াই ইঞ্চি আর চার ইঞ্চি গ্যাপ।
হ্যাঁ,
তারপরে দুই ফুট, তিন ফুট, চার ফুট, পাঁচ ফুট, যার যা সাইজ লাগে সব দেওয়া যাবে।
মানে যে কোনো এই যে মোটা দেখতেছি, এটা তো বেশ মোটা দেখতেছি, মোটা
এটা হচ্ছে বারো নাম্বার তার, এর চিকন হবে আর মোটা হবে।
বারো নম্বর, মানে যে নাম্বারের তার দিয়েই তৈরি করুক না কেন তৈরি করে নিতে পারবে না।
হুম, যে যা তৈরি করবে তৈরি করে দেওয়া যাবে।
এখন আর যশোর, বাঘারপাড়া, খাজুরা কোথাও যাওয়া লাগবে না, কিন্তু এখানে সাশ্রয়ী রোটে কিন্তু এগুলো তৈরি করে।